আজকে শুনলাম একজনে বলতেছে নবীর স্ত্রী নবীর স্ত্রী আমাদের ইমানদারদের মা মুমিনিন। কুবরা সম্পর্কে তিনি বক্তব্য দিচ্ছেন তিনি বলতেছেন খাদি জাতুল কুবরারা তাআলা আল্লাহ জীবনে নামাজ পড়ে নাই রোজা রাখে নাই জীবনে নাকি পর্দা করে নাই এটা কি কোনো ওয়াজ হইল অথচ আমার আল্লাহ এই হাদিস কুবরা রাদি আল্লাহ তালাকে নিজে সালাম দিছে আল্লাহ তিনি হলেন খাতুনে জান্নাত মা ফাতে মাত জোহরা রাদি আল্লাহ তালহার আম্মা কথা বলেন ঠিক কিনা আর সেই খাদি যত কুবরা রাদি আল্লাহ আনহা। এদের ঘরানার প্রত্যেকটা আলেম এদের ঘরানার প্রত্যেকটা আলেম ওই মা খাদিজার বিরুদ্ধে আয়সা সিদ্দিকের বিরুদ্ধে পাকবানের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে কথা বলতে কথা বলতে পারলি মনে হয় বাঁচে এছাড়া আর কোনো কাজ নাই আপনারা বলুন মা খাদে তাদের কুবরা কি সারা জীবন বে চলছে এই কথা যদি কোনো মানবেন। এই কথার জবাব যখন আমি দেই তখন একদল বলে আমি হিংসা করি আমি প্রতিহিংসা করি আমি তাহির হিংসা প্রতিহিংসা করি না আমি তাদের বিয়াদবি ধরিয়ে দেই কথা বলেন ঠিক না কেউ ভুল করলে ভুলটা ধরিয়ে দেওয়ার না অন্যায় না এটা হলো শ্রেষ্ঠত্বের বহিঃপ্রকাশ কথা বলেন ঠিক না বলেন আমি মানি কথা বলেন ঠিক না আপনি একটা দিয়ে ভাইতেন না শুধুমাত্র যা চোখে দেখতেছেন তা দিয়ে আপনারা চলে যাবেন কেন এটা কোনো কথা না আমার যুবক বায়ারাব ও মুরব্বী বাবারা ইমাম হুসাইন কারবালার জমিনে গেছে যাওয়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহ ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তাআলা ঘরের সহধর্মিণী স্ত্রীর নাম হলো শহর বানো শহর ডাক দিয়া কই স্বামী গো এরা দিয়া আমরারে ফুলের মালা না দিয়া আমরারে তলোয়ার লইয়া মারতে আসতেছে ইমাম হুসাইন ডাক দিয়া কই শহর এরা সবাই তোমার অপরিচিত শহর বানো গো শোনো এরা সবাই তোমার অপরিচিত তোমার উপরে নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরস আমি তাবু টানাইয়া দিতাসি পর্দার ভিতরে তুমি যাইয়া পর্দা করো এইভাবে তাবু টানাইয়া দিছে আর হাতের মধ্যে তলোয়ারটা লইয়া খেজুর গাছের মধ্যে ডালের মধ্যে খুব দিয়া ডালটা কাটতে গেছে সায়া দেখতেছে ডালের গোড়া থেকে পানি পড়ে না গাছের গোড়া থেকে রক্ত ঝরতেছে রক্ত ইমাম হুসাইন ডাক দি গো সরবানো আর চিন্তা কইরো না গাছের গোড়া থেকে রক্ত চড়তেছে এই রক্ত সত্যি প্রমাণ হয় আমার এই জায়গায় হবে আমার শাহাদতের সেন্টার চিৎকার মেরে কি আল্লাহ আকবর বলা যাবে না আপনারা আওয়াজ করে বলেন আমার নবী গায়েব জানে কি জানে না জানাইছে কে অনেকে বলে নবী নিজে নিজে জানে আমি বলি না নবী নিজে নিজে জানে না আল্লাহ জানাইছে বলেই নবী জানছে এটার নাম গায়েব এই জন্য আমার সমাজে অনেকে এটার অপব্যক্ষা করে আমরা নাকি নিজে নিজে কই নবী নিজে নিজে জানে আরে বাবা আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না কথা বলেন ঠিক না কিছু কিছু মানুষ আমরা ট্যাগ দিয়া সমাজ থেকে এই সুশীল বিচ্ছিন্ন বাড়ে রাখতে চাই আর একটা ট্যাগ লাগাই দিয়ে মাজার পূজারি মাজার পূজারি মাজার পূজারি এই ট্যাগ লাগাই লাগাই আমরা আরেকটা সাইড করে রাখছে আসলে কি মাজার পূজা করি না জিয়ারত করি এইগুলো আমরা সব ভাঙ্গা দিতেছি এখন ইনশাল্লাহ ও বন্ধুরে আমার ইমাম মুসাইন ডাক দিয়া গো শহর মানুষ এই দেখো রক্ত এখানে আমাকে শাহাদত বরণ করা লাগবে এবার রাতের বেলা একটা এলান করলেন ও সফর সঙ্গীরা আমরা কুফায় এসেছি তোমরা একটা কাজ করো এখানে তো হয়তো আমাদের জীবন দেওয়া লাগতে পারে তোমরা যারা আমার সঙ্গে এসেছ তোমরা তোমাদের মতো করে চলে যাও রাতের অন্ধকারে চলে যাও যদি চলে যাও তাহলে জানে আসবা এখানে থাকলে হয়তো আমার সাথে তোমাদের দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে হতে পারে এবার এই ঘোষণা কইরা রাতের বেলা সবাই তাবুর মধ্যে ঘুমাইছে বলছে সবাই চলে যাও কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু যখন তিনি শেষ রাত হলো তাকায়া দেখতেছে একটা মানুষ ইমাম হুসাইনকে ফালায়া যায় নাই কথা বলেন ঠিক কিনা আরে আমি যে একজন তাহির হুজুর बंगाल পারাইছি ওসমানপুর আইছি এখানে কেউ যদি আমাকে যদি অ্যাটাক করতে চেষ্টা করে এখানে যারা শাড়িতে বসে আছে ওদের রক্ত দিয়ে হলো আমাকে সেভ করবে কথা বলেন ঠিক দেন আর ইমাম মুসাইনে ডাক দিয়া কয় আপনি বলতেছেন আমরা চলে যাওয়ার জন্য নবীর اولادকে পাশে থেকে খেদ আল্লাহ কর জোরে বলেন আপনি কি একটু চিল্লা চিল্লি করলে আপনার কাছে কি বিরক্তি লাগে এ বিরক্তি লাগে অনেকে আমার বলে যে হুজুর একটু ওয়াজ করেন ঠান্ডা মাথায় কথা আওয়াজ করেন আমি বলে এই নরম নরম কথা দিয়া তো কুটি কুটি আশেকরে ব্যথা দে আছে না এমন লোক কথা বলে কুটি কুটি আশেকদেরকে ব্যাথা দে আজকে শুনলাম একজনে বলতেছে নবীর স্ত্রী নবীর স্ত্রী আমাদের ইমানদারদের মা উম্মাহাতুল মুমিনিন। খাদিজাতুল কুবরা সম্পর্কে তিনি বক্তব্য দিচ্ছেন তিনি বলতেছেন খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ আনহা জীবনে নামাজ পড়ে নাই রোজা রাখে নাই জীবনে নাকি পর্দা করে নাই এটা কি কোনো ওয়াজ হইল অথচ আমার আল্লাহ এই খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ আনহাকে নিজে সালাম দিছে তিনি হলেন খাতুন জান্নাত মা ফাতেমা তো জোহরা রাদি আল্লাহ তালহার আম্মা যান কথা বলেন ঠিক কিনা আর সেই খাদিজাতুল কুবরা আল্লাহ আল্লাহ আনহা এদের ঘরানার প্রত্যেকটা আলেম এদের ঘরানার প্রত্যেকটা আলেম ওই মা খাদিজার বিরুদ্ধে আয়সা সিদ্দিকের বিরুদ্ধে আকবানদের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে কথা বলতে কথা বলতে পারলি মনে হেরা বাঁচে এদ এছাড়া আর কোনো কাজ নাই আপনারা বলুন মা খাদিজাতুল কুবরা কি সারা জীবন বেপর্দায় চলছে এই কথা যদি কোনো মৌলবী কয় আপনারা কি মানবেন এই কথার জবাব যখন আমি দেই তখন একদল বলে আমি হিংসা করি আমি প্রতিহিংসা করি আমি তাহির হিংসা প্রতিহিংসা করি না আমি তাদের বিয়া ধরিয়ে দেই কথা বলেন ঠিক কেনা কেউ ভুল করলে ভুলটা ধরিয়ে দেওয়ার না মন নাই না এটা হলো শ্রেষ্ঠত্বের বহিঃপ্রকাশ কথা বলেন ঠিক কিনা বলেন শহর বানু বলতেছে হে ইমামে হুসাইন আল্লাহ তালান বলতেছেন তোমরা সবাই চলে যাও কেউ যায় নাই তার মানে মানে কি বাঁচলে একসাথে বাঁচবো চলে গেলে একসাথে চলে যাব ইনশাল্লাহ কোন গেলে গে আপনারা কি এক হইতে পারতেন না আমি সন্নির লই আমার মাঝে খুব ভয় লাগে এরারে ময়দানে ডাক দিলে আসে না এই যে আজকে দিনের বেলা ও আছে যে লোকটি আইছে এই এই সেম এই লোকটি যদি এই ঠাডাটারে বন্ধ করো এটা হ্যালো আল্লাহ আকবর নাকি লেগে যেই লোকটা আজকে দিনের বেলা আইসেন এই লোকটি যদি মনে করেন একটা জায়গায় দাঁড়ায় যদি কইতাম শিক্ষক শিক্ষকদের যৌক্তিক দাবি মানতে হবে দ্বিতীয় দিনই মাইনা যাইত কথা কো ঠিক কিনা এইভাবে আমরা যাক শেষ পর্যন্ত একটা সমন্বয় হয়েছে আলহামদুলিল্লাহ আশা করি আগামীতে ইনশাআল্লাহ জাতীয়করণের জন্য আরেকটা ডাক আসবে এইটাও ইনশাল্লাহ হবে হ্যাঁ ডাক শেষ না আরও আইবো